Good morning everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে শনিবার, হ্যাপি উইকেন্ড। এখন 8:40 বাজে। জয় আর গাম্বু দুজনাই বেরোলো, তবে জয় গেল বাইকে সার্ভিসিং করাতে, আর গাম্বুকে যাওয়ার পথে আমরা যেখানে ইডলি খাই সেই দোকানে নামিয়ে দিয়ে যাবে। ওখান থেকে গাম্বু আমার আর গাম্বুর জন্য ইডলি আনতে গেল। আর জয় তো জয় ফিরতে অনেকটা বেলা হয়ে যাবে, ওকে তাই একটু ছাতু শরবত বানিয়ে দিলাম, ওইটা খেয়েও বেরিয়ে গেছে। এবার ওখানে যদি কিছু খায় তো খেয়ে নেবে। আমাদের লাস্ট কটা উইকেন্ড ব্যাংক না হলে বাড়ির কাজ এসব করে বাইরেই কিছু সময় কাটছিল। বাড়ি ফিরছিলাম 12টা 12:30, দিয়ে আমরা সেদ্ধ ভাত খাচ্ছিলাম। আমার পুরোনো ভিডিও দেখলে জানবে যে আমাদের উইকেন্ড মানেই হচ্ছে বিরিয়ানি। এবার এইসবের চক্করে বিরিয়ানি হচ্ছিল না, উইকেন্ডটা সেদ্ধ ভাত খেয়ে কাটছিল। আমাদের ব্যাপারটা ঠিক ভালো লাগে না, কারণ জয়ের ছুটি থাকে, আমরা সবাই মিলে একসাথে খুব এনজয় করে খাই। তো আজকে মোটামুটি বাইরে কোথাও যাওয়ার প্ল্যান নেই, জয় শুধু এই সার্ভিসিং করিয়ে চলে আসবে। তো আজকে ভাবছি দুপুরে একটু বিরিয়ানি বানাবো। আপাতত গাম্বু ইডলিটা নিয়ে আসুক, খাই, তারপর দুপুরে আজকে ভাবছি ভালো করে একটু বিরিয়ানি বানাবো।
এই যে এই সেই ইডলি, এর মধ্যে একটা পাতলা সাম্বার থাকে, তার সাথে একটা চাটনি থাকে আর ইডলি। এটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই তিনটে ইডলির দাম মাত্র 20 টাকা করে নেয়।
এখন বাজে 10টা, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার বিরিয়ানি বানাবো। এই চালটা দিয়ে আমি বিরিয়ানি বানাই, তো এই চালটা মানে ওজন করে দেখলাম একটু কম আছে, দিয়ে আমি ভাবছি নেই আজকে বিরিয়ানি বানাবো, ভাবলাম কপাল কি বলছে হবে না, দিয়ে দেখলাম যে না, অন্য আর একটা যে লুজ চালটা সেটা একটু ছিল, তো ওটার সাথে আমি একটু ওটা মিক্সড করে দিয়ে এই যে রেডি করে নিয়েছি চালটা। আর এই সময় আমরা একটু চা খাই, তো জয় তো ওখানে সার্ভিস সেন্টার গিয়েছে, আর গাম্বো নেই। মিক্সির যে স্টিলের কৌটোগুলো আছে ওইগুলো ঘুরছিল না, ওটা আমার পুরোনো মিক্সিটা, তো ওইটা অনেকদিন ধরে বাড়িতে পড়েছিল, তো গাম্বুকে বললাম ওটা সারিয়ে আনো, কারণ এই যে এখন এইটা ইউজ করছি, এই যে সেই এখন যেগুলো উঠেছে এইগুলো, তবে এগুলো তো আলটিমেটলি প্লাস্টিক, শরীরের জন্য খুব একটা ভালো না, অল্প পোস্ত টোস্ত বাটতে এটাই খুব হেল্প হয়, তো ওইসব কাজের জন্য ঠিক আছে। বাট ভাবছি রেগুলারলির জন্য যে মানে স্টিলের মিক্সিটা ছিল সেটাই ইউজ করবো, ওটা বোধহয় শরীরের জন্য বেশি ভালো হবে, ওই জন্য গাম্বুকে বললাম যে ওটা সারিয়ে এনে দাও, তাই গিয়েছে গাম্বু সারাতে ওটা। তো একার জন্য আর চা বানাতে ইচ্ছে করছে না, দেখি একটু ব্ল্যাক কফি বানিয়ে খাই, তারপরে বিরিয়ানিটা বানাবো।
फिर आपकी नसीब में ये बात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो, लग जा गले ला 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 ला। जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। मैं जब भी जहाँ भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया।
আমি যখন এরকম রান্নাঘরে গুনগুন করে গান গাই, জয় যদি ঘরে থাকে, জয় দুটো কাজ করবে, হয় ভেঙাবে, আমি বলে নয় শুধু গাম্বু এরকম, মানে আমি গান গালাম মানে এরকম করে মানে ইরিটেট করে দেবে যাতে তুমি গানটা বন্ধ করে দাও। আর না হলে আমি যে গানটা করব যদি হিন্দি গান হয় তাহলে তার বাংলা ভার্সন বানাবে। আর এত ভালো বানায়, মানে একদম ইনস্ট্যান্ট বানাবে, প্রত্যেকটা শব্দের বাংলা দিয়ে আবার খুব ভালো জুড়ে টুড়ে গানটা বানায়। তো জয় নেই তাই আজকে আমাকে কেউ ডিস্টার্ব করলো না। তবে ডিস্টার্ব করাটা ভালোই লাগে, মন্দ লাগে না। কফি রেডি, আগে কফিটা খাই তারপরে বিরিয়ানি বানাবো। এই যে গাম্বু চলে এসেছে কৌটো সারিয়ে নিয়ে। এটা একটা, এটা ছোটটা, এই যে এটা এবার খুব সুন্দর ঘুরছে, তবে একবার চেক করব। মেশিনটা উপরে তোলা আছে পিছনে, জয় আসুক তারপরে দেখবো। আর একটা যেটা মাঝের কৌটোটা, এটা এখনো হয়নি। ওরা বললো যে যখন মানে লাঞ্চ টাইমে আসবে তখন যাওয়ার কথা বাড়িতে দিয়ে যাবে, তো ওটা এখন হচ্ছে। ইউ কি ধুলো।
এই যে এখানে চালটা ধুয়ে একটু ভিজতে দিলাম, আর এখানে এই যে কেশরটা নিয়েছি, এর মধ্যে একটু গরম জল দেবো, আগে ভিজে যাক। এটা ভিজে যাক, তারপরে এর মধ্যে দুধ দেব।
এদিকে রাইসটা বানানোর জন্য জলে মশলা দিয়ে এটা ফুটতে দিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজছি। এখান থেকে কিছুটা বেরেস্তা তুলে নেব, আর বাকিটা যাবে বিরিয়ানির চিকেনে। এবার বিরিয়ানির চিকেনের জন্য যে মেন মশলাটা সেইটা এখন বানাবো। তার জন্য দেব রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এবার এর মধ্যে যাবে দই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর বিরিয়ানি মশলা। এটা এভারেস্টের বিরিয়ানি মশলা, আমি এটাই ইউজ করি। ব্যাস, এবার এইটা পেস্ট করে নেব। আমি আগে যখন বিরিয়ানি বানাতাম, এই যে মশলাটা বানালাম, এই মশলাটা দিয়ে ওভারনাইট চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতাম, সেটা তো ডেফিনেটলি খেতে ভালো হয়। তবে আজকে যেটা বানাচ্ছি এটা হচ্ছে আমার শর্টকাট বিরিয়ানি, মানে সকালে প্ল্যান হলো বিরিয়ানি হবে এরকমভাবে, কিন্তু ট্রাস্ট মি এটা খেতে এত ভালো হয়, আমি নিজেই বানানো ভুলে গেছি, মানে এই ওভারনাইট ম্যারিনেট করে বিরিয়ানি এখন এটাই চলে আমাদের। আর মানে ওয়ান পটে হয়ে যায়, মানে খুব বেশি ঝামেলা টামেলা কিছু নেই, মানে অত লেয়ারিং টেয়ারিং কিচ্ছু করি না, খুব সিম্পলি হয়। এই যে একটা কড়াই এখানে বেরেস্তা ভাজা হচ্ছে, এই কড়াই সব হবে, আর কোনো তেল হবে না, কিচ্ছু না, এতেই সব কিছু হবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এটা দুভাগে ভাগ করে নিয়েছি, এইটা যাবে চিকেনটাতে, আর এইটাকে আমি একটু সাইড করে আর একটু লাল করে নেবো, এটাকে বেরেস্তা হিসেবে তুলে নেব। এই যে বেরেস্তা তুলে নিয়েছি, আর এখানে কেশরের মধ্যে দুধটাও দিয়ে দিয়েছি। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাইসটা রেডি। আর এবার এখানে মশলাটা হচ্ছে। চিকেন একদম রেডি, পাশে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর ওপরে যাবে রাইস। ওইদিকে জয়েরও বাইকে সার্ভিসিং হয়ে গেছে, রাস্তাতে আছে, ফিরছে। আমারও বিরিয়ানি অলমোস্ট রেডি, আর এটা 20 মিনিট মতো লাগবে। আজকে তবে ধনে পাতা নেই, আমি বিরিয়ানিতে ধনে পাতা আর পুদিনা পাতাটা দিই। পুদিনা পাতা গাছে একটুখানি তুলে আমি দিতে পারি ওখান থেকে, ওটাই দেবো ভাবছি একটু অ্যারোমার জন্য। তবে ধনে পাতা নেই, ওটা থাকলে আরো ভালো হতো, তবে এটাও এমনি খেতে খুব ভালো হয়। রাইসটা দিয়ে দিয়েছি, এবার ডিমটা দেবো।
ডিমটা আগেই দিয়ে দিতে হতো, ভুলে গেছি। ডিম দিয়ে দিয়েছি। এবার এই যে দুধ আর কেশরটা যাবে, খুব সুন্দর রংটা হয়েছে। এবার এর মধ্যে যাবে বেরেস্তা। এবার দেবো একটু বিরিয়ানি মশলা। চিকেনটা তো অলরেডি দেওয়া ছিল, তাই বেশি দেবো না, জাস্ট অল্প। এবার দিচ্ছি ঘি। ঘিটা খুব ইম্পর্টেন্ট। সব দিয়ে দিয়েছি, আর কিছু বাকি নেই। গ্যাসটা লো ফ্লেমে জ্বেলে দিলাম। এবার ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে হামল দিস্তা। এটা আমার একটা পাথরের হামল দিস্তা, খুব ভারী। এই যে ঢাকাটা দিলাম, এবার এইটাকে এর মধ্যে উল্টে দেবো, ব্যাস। তাহলে আর আটা টাটার কিচ্ছু দরকার নেই, এটা খুব সুন্দর সিল হয়ে যাবে। এটা এবার 15-20 মিনিট মতো স্টিম হলেই হয়ে যাবে। স্নান করে চলে এসেছি, বিরিয়ানি একদম রেডি। আমি এখনো খুলিনি, আমি এটাকে অফ করেই স্নান করতে চলে গেছিলাম। এবার খুলে দেখবো। এই যে, এই হচ্ছে লুক। আহা হা হা, কি অ্যারোমাটা এলো। একটুখানি পেঁয়াজ কাটছি, তারপরে খেতে দেবো। জয়ের কিছু লাগে না, আমার আর গাম্বুর একটু পেঁয়াজটা সাইডে থাকলে ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে। বিরিয়ানিটা আজকে খুব ভালো খেতে হয়েছিল, মানে অনেকদিন পরে বানালাম তো, তাই কোয়ান্টিটিতে একটু বেশি করে বানিয়েছিলাম, দিয়ে বেশি বেশি খেয়ে ফেলেছি। দিয়ে এখন পেটটা খুব ভরা ভরা লাগছে, মনে হচ্ছে একটু ঠান্ডা কিছু খাই, মানে ফিল হয় না যে ডাইজেস্ট হয়ে গেল এরকম একটা, তাই ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল। তাই ব্লিঙ্কিট থেকে দুটো ফ্রুট বিয়ার অর্ডার করলাম, গাম্বুর জন্য করিনি, চলে এসেছে বোধহয়। Thank you.
ও হ্যাঁ।
হ্যাঁ, ও
thank you.
এই যে চলে এসেছে। গাম্বুর জন্য অর্ডার করিনি, এতে খুব মিষ্টি থাকে তো, তাহলে গাম্বুর সুগার বেড়ে যাবে। এমনি এই কটা দিন মিষ্টি টিষ্টি গাম্বুকে অনেক দেওয়া হয়েছে, তাই আমরা জয় করেছি। দুটো ফ্রুট বিয়ারে তোমার মানে দামটা কমপ্লিট হচ্ছিল না, তাহলে আবার ডেলিভারি চার্জ লাগতো, এমনি তো একটা কি কি চার্জ, প্ল্যাটফর্ম ফি লাগে, সেই জন্য এর সাথে আবার আমি একটু আম অর্ডার করে নিয়েছি, দিয়ে সব মিলিয়ে 250 টাকা হয়েছিল। এই যে আমটা অর্ডার করেছি, আর এটা গড়িয়ে না যায়। এই যে এটা হচ্ছে ফ্রুট বিয়ারটা। এটা কিসের যেন? এটা ক্র্যানবেরি। আমার এইটা খেতেই ভালো লাগে। আরো অনেক কটা ফ্লেভার আছে, কিন্তু আমার সব থেকে পছন্দের হচ্ছে এইটা।
এ নাও, যা এখন মুভি সেট করছে, আমরা এই খেতে খেতে মুভি দেখবো।